বন্ধুগণ, আপনারা দেখলেন তখন আর অন্যান্য যে খেলাগুলি, তো এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যেটা আপনার চাঁদড়া থেকে আগত হয়েছিল আনন্দ মাহাতোর কাড়া, সেই কাড়া কিন্তু পরাজিত হয়ে গেল। তা সে পরাজিত হওয়ার পর আপনার কেমন আছে কাড়া সেটাই আমি আপনাদের কাছে দেখাচ্ছি এবং ওনার মালিক কি রকম বলছে তো তার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। তা তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা, তো এরপরে আপনারা সে দেখতে পাচ্ছেন সেই যে রসিকটা ছাড়িয়েছিল আর কি, সেই রসিকের কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কাড়া কতক্ষণ খেললো আপনাদের?
মোটামুটি কেললেও মনে হচ্ছে ঘড়ি ঘোড়া তো নাই দেখি আমরা, ওটা মনে হচ্ছে দশ মিনিট পাইরে হবে এরকম।
তা মোটামুটি আধা ঘন্টার উপর, দশ মিনিট পাই এরকম কেন বলছো?
হ্যাঁ আহ দেখো কি করে জানবে কত ক্ষণ হইল।
না না, সবাই তো আমার আঠারো মিনিট। আচ্ছা, আঠারো মিনিট খেলা হয়েছে বলছে, কিন্তু যাই হোক, তো আঠারো মিনিট যে খেলা দেখান, যেটা ভাবেছিলে যে তখন ধরে খেলা দেখাবে।
না আমরা নাই জানি, আমাদের সেই ইয়া মানে ছুটু কাড়াটা ন।
আচ্ছা আচ্ছা, ছোট কাড়া হলো তো কিন্তু দারুণ দুর্দান্ত লোকের নাম করছে, বলছে দারুণ খেলেছে,
হ্যাঁ হ্যাঁ লড়াই দেখাইছি, যাই হোক।
পুরা বলছে জাঁকালো ভাবে খেলা হয়েছে, কেউ কম নাই।
হ্যাঁ জাকালয় খেলা হয়েছে। না
আচ্ছা, তো এই খেলাটা যে আপনারা এখানে খেললে, বাইরে তখন খেললে, তো গ্রামের আসরে এটা প্রাইজ থাকবে না?
থাকবে গ্রামে।
গ্রামে থাকবে?
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো আর বের হবে নাই কাড়া নাকি এটা?
নাই এখন আর নাই। ওটা কাড়াটা লাগাবার মতন কাড়া আইলো হয়, ইউটিউবটা দেখলেই বলবে পাবলিক।
তাই যে এতক্ষণ ধরে লাগলো।
ও আছে তখন চল লাগাবো।
আচ্ছা, কারণ বড় বড় কাড়া এতক্ষণ ধরে লাগে না, সেটা পুরা দাপা দাপি লাগিয়ে গেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, গ্রামের আসলে কিরকম প্রাইজ থাকবে মোটামুটি?
গ্রামের আসরে দেখো দেখা থাকবে আট ন নম্বর থাকবে কি এই কাড়াটা সবার লাস্ট দিকে।
আচ্ছা, মানে চাঁদড়ার গ্রামে এটা মানে কোনোই নেই কাড়াটা নাকি?
কোন নাই না আমাদের গ্রামে কোনো নেই।
আচ্ছা, সেটা অন্য গায়ে যাই হোক, মানে গাঁয়ের আসলে এটা মানে গুনতে পড়তে খোঁজেন নাকি?
হ্যাঁ গায়ের আসরে এটা কোনো নাই। না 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 এত দূরের লড়াই দেখতে লোক থাকবে কি নেই সুবোধ মাতার আসরে।
আচ্ছা, থাকে না নাকি সুবোধ মাতার আসরে?
হ্যাঁ
তো সেই কাড়া কিন্তু বাইরে কিন্তু বলছে দারুণ খেলা দেখালো।
হ্যাঁ দারুণ খেলা দেখাইছে।
আচ্ছা, তো যাই হোক, এবারে মালিক আসছে, সেই মালিকের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরছি।
হুম নমস্কার।
নমস্কার। তো আজকে কিরকম খেলা দেখালো বলুন?
ওরা পাবলিক বলবে, আমি বলি আর কি হবে বলো।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রাইজটা পালানো নাই, প্রাইজ দিয়ে দিল, ওটা কত?
হ্যাঁ প্রাইজ দিয়ে দিয়েছি। হ্যাঁ পনেরো কিলো।
পনেরো কিলোটা।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু জয়ী হতে পারলেন না, তার জন্য পনেরো কিলোটা যেটা বলা ছিল ওটা পাই গেল নাকি?
জয় হতে পারলো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ইয়ার পরবর্তী আপনার কাড়া কিরকম ঘাত প্রতিঘাত কিরকম পাইছে?
ইলা কালার কোনো মাইল লয় না না ইলা কোনো না না ইলা কোনো দুদিন কাটায় ঘর দিলে ভালো হবে।
মারল সেরকম পাইনি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ার কোনো ওইটা মেডিসিন কাদাটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কাদাই মেডিসিন।
আচ্ছা আচ্ছা, তো ইয়ার যেটা আপনার ওই বিপক্ষে ছিল কাড়াটা, অর্থাৎ যেটা ওটা তো আনন্দ বাবুর এই কাড়া, তো হরিহরপুরের কাড়াটা কিরকম আছে এখন?
হ্যাঁ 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 ওটা আমি কি করে বলতে পারি, আমি তো কালার।
আচ্ছা, মানে খেলার সময় ছিলেন, ওটা কেমন পাইছে ওটা বুঝতে
হ্যাঁ ও লাগালে টুকু তো পাবে কি দুই লোকের হাজারের কাম না, অত ভালো করে দেখা নিজের কারণে দেখা।
টুকুটাক পাবে কি? মানে অত ভালো করে দেখা হয় নাই কি, নিজের কাড়াটাই দেখা হয়েছে।
আচ্ছা, তো নিজেরটা টুকটাক হয়তো লাগিয়েছে।
হ্যাঁ লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, এরপর আপনারা সেই এই মহারসিক চাঁদড়া গ্রাম থেকে তিনি আগত হয়েছিলেন এবং এত দীর্ঘক্ষণ ধরে খেলা দেখাচ্ছে, সেই কাড়া মালিকের কাড়াটি বর্তমানে কেমন আছে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন অন্যান্য আসরে সবার আগে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।